এই হচ্ছে দোতলা, দোতলার এটা হচ্ছে এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমটা এখান থেকে এই পর্যন্ত লম্বা। আর এটা হচ্ছে রান্নাঘর, এখানে লাইনের গ্যাস আছে, ডাবল চুলা। ওকে, রান্নাঘরটা আছে বড়, খারাপ না। আর এই যে ডাইনিং রুমের পাশে হচ্ছে, এটা হচ্ছে ড্রয়িং রুম, অনেক বড় আছে, সোফা সোফা এবং খাট রাখা যাবে। আর এটা হচ্ছে একটা বেডরুম, তো বেডরুম বড় আছে, এখানে দুইটা পিলার আছে, তাও পুরো রুমটা বড় আছে পিলারের এখানে। আর টেবিল বসানো যাবে, এদিকে খাট বসানো যাবে, এদিকে সাইডে আলমারি বসানো যাবে। এই হচ্ছে কমন বাথরুম, এটা হচ্ছে ল কমেট বাথরুম বড় আছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এর সাথে হাই কমেট আছে। এই হচ্ছে হাই কমেট, এই হচ্ছে বাথরুম। রুমগুলো বড় আছে। আর এখান থেকে পাশে আর একটা টিনের ঘর আছে, এটাও আমাদের, এখানেও ভাড়া দেওয়া আছে।